যদি সুযোগ থাকে, এমপি সাহেব যদি এলাকায় থাকে, তাহলে উনি উপস্থিত থাকতে পারেন। যেহেতু আজকে রাতে উনি ঢাকা চলে যাচ্ছেন, আর তারেক ভাই উনাকে আজকে হয়তো কালকে 27 তারিখে ওনাদের সাথে কথা বলবেন, ফাইনাল হয়তো কোনো কথাবার্তা বা কার্ড ব্যাপারে ফাইনাল কথাবার্তা হয়তো আগামী 27 তারিখ 28 তারিখের মধ্যে হবে। সেই লক্ষ্যে উনি বর্তমানে কিন্তু বুড়াইলি আছেন। আমরা এখান থেকে যাওয়ার পর উনি হয়তো আমরা রনবাগায় যাবো, রনবাগায় একটু প্রোগ্রাম আছে, ওখান থেকে শেষ করে রাতে উনি হয়তো ঢাকায় যাবেন। তো আমরা আশা করছি আপনাদের যদি এই জায়গাটা আমরা যদি সাড়া পাই সেভাবে, তাহলে এমপি সাহেবকে এখানে আমরা উপস্থিত করার আমরা চেষ্টা করব। আর আমি সবার কাছে আমরা অনুরোধ করব, আপনারা আগামী দিনে এই সেন্টারে বিপুল ভোট দিয়ে আপনারা প্রমাণ করে দিবেন যে সেটা একটা ভুল ছিল, সেটা একটা চক্রান্ত ছিল। আমরা প্রকৃতপক্ষে হচ্ছে বিএনপি, আমরা এক নম্বর সন্তান বিএনপি করি, এটাই আপনারা প্রমাণ করবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করি। কারণ আমরা ভুলের দিকে যেতে চাই না। আপনারা জানেন সেই সরকার বিদায় হয়েছে, তারপরেও অনেকে হয়তো অনেকভাবে সমস্যা সৃষ্টি করেছে, তারপরেও আমরা চেষ্টা করেছি এলাকাকে শান্ত রাখার জন্য। হিন্দু সম্প্রদায়ের যারা লোকজন আছেন, আমরা চেষ্টা করেছি তাদের সর্বোচ্চ যাতে সমস্যা না হয় সেটা আমরা চেষ্টা করছি। 5 তারিখের পরে অনেকে মনে করেছেন যে বাংলাদেশে হয়তো হিন্দু সম্প্রদায় থাকতে পারবে কি পারবে না, এরকম একটা সমস্যা ছিল। কিন্তু আমরা কঠোর হাতে নন্দীগ্রাম কাহালু দমন করেছি। কোথাও কোনো হিন্দু সম্প্রদায়ের সহ কারো বাড়ি ভাঙচুর এই ধরনের ঘটনা আমরা কিন্তু করতে দেইনি। এটা কিন্তু আমরা কঠোরভাবে আমরা দমন করেছি। কারণ আমরা হচ্ছে এলাকার সন্তান, আপনারাও এলাকার সন্তান, সবাই আমরা হিন্দু মুসলমান সহ সবাই আমরা ভাই ভাই। এখানে কোনো ব্যক্তি আক্রোশে হোক আর সে যেভাবে আক্রোশ হোক, তার সম্পদ ক্ষতি করবে, তার বাড়ি ভাঙচুর করবে, তার এটা লুট করবে, এটার পক্ষপাতিত্ব করে না বিএনপি, সেই রাজনীতি করে না। বিএনপি হচ্ছে কোনো জনগণের দল, বিএনপি জনগণের রাজনীতি করে, জনগণের কথা বলে। গত 18 বছর ধরে বিএনপি ভোটের অধিকার নিয়ে কথা বলে। তারেক জিয়া যদি ক্ষমতার লোভ করতেন তাহলে কিন্তু উনি যে কোনো সময় ওই সময় কিন্তু বলতেন আমাকে একটা আসন দেন আমার ক্ষমতা, তাহলে কিন্তু উনি ঠিকই তার জায়গা নিতে পারতেন। কিন্তু উনি ওই আশা করেননি। উনি বারবার বলেছেন যে আমি আমার প্রধানমন্ত্রী চাই না, আমি চাই মানুষের যে ভোটাধিকার আজকে হরণ করা হয়েছে সেই ভোটাধিকার নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, মানুষ নিজের ভোট নিজে দিক, যাকে খুশি তাকে দিক, এই অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা বিগত 17 বছর ধরে লড়াইটা করেছি। তার ফলশ্রুতিতে গত 5 তারিখে ছাত্র জনতার আন্দোলনে কিন্তু এই দেশ থেকে সেই সরকার বিদায় হয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে 5 তারিখের আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে এই সরকার বিদায় হয়েছে, এটা কিন্তু ঠিক না। কারণ 17 বছরের লড়াইটাকে এমনভাবে মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছিল, মানুষের ক্ষোভটা জমা হয়েছে, বিস্ফোরণ হয়ে দেখা দিয়েছিল সেদিন 5 তারিখে। তারই লক্ষ্যে কিন্তু এই সরকার এখান দেশ থেকে ছাড়তে বাধ্য হয়েছে। আমরা চাই আগামী দিনে নতুন একটা বাংলাদেশ গড়তে, সেই বাংলাদেশ গড়তে আপনারা সহ সবাই মিলে নতুন বাংলাদেশ সহ আমাদের ইউনিয়নটাকে যদি আমরা আগামী দিনে বিপুল ভোটে বিজয় করতে পারি, তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইউনিয়নের উন্নয়নের জন্য এবং ইউনিয়নকে মডেল একটা ইউনিয়ন করার জন্য।
কারণ আপনারা জানেন, বিগত দিনে আমরা ৪টা পাকা রাস্তা পেয়েছিলাম। ৪টা পাকা রাস্তা এমপি সাহেবের স্বল্প সময়ের মধ্যে ৪টা পাকা রাস্তার মধ্যে কিন্তু আমরা কিন্তু এমপি সাহেব ধরে যেভাবে হোক আপনাদের ইউনিয়নে, আমাদের ইউনিয়নে কিন্তু ৩টা রাস্তা আমরা করেছিলাম। তো যদি নিজের এমপি থাকে তাহলে কিন্তু কাজ নিতে, কাজ করতে সহজ হয়। আর এমপি যদি আমাদের নিজস্ব না হতো, আমরা হয়তো চাইলেও হয়তো আমরা সেই কাজগুলো সেভাবে আমরা পেতাম না। তাই আমরা চাই আমাদের এমপি, আমাদের ইউনিয়নের এমপি, আমরা তাকে সর্বোচ্চ ভোট দেবো, দিয়ে আমাদের কাজগুলো আদায় করার জন্য আমরা চেষ্টা করব। আর আমাদের এমপি এমন একটা এমপি, আমরা কাকু ধরে যে এমপি কাজ দিতে হবে সে এমপি এমপি না। আপনি যে কোনো একটা হচ্ছে সাধারণ রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, সাধারণ মানুষ হোক, উনি কিন্তু যে কোনো সময় বলতে পারে যে ভাই অমুক দেখা করবে, উনি কিন্তু সাথে সাথে তার সাথে দেখা করবেন। বিগত দিনে আমরা দেখেছি যে কোনো এমপির সাথে দেখা করলে কোনো সভাপতির সাথে হাত ধরে যেতে হবে, কোনো নেতার হাত ধরে যেতে হবে। আমরা কিন্তু এটা দেখেছি, কিন্তু অনেক এমপির বেলা অনেক এটা দেখেছি। বর্তমানে এমপি কিন্তু তা না। বর্তমানে এমপি সবার জনগণের কথা শুনে, নেতার কথা কম শোনে, জনগণের কথা কিন্তু বেশি শোনে। এটাই হচ্ছে মোশাররফ। তাই আমরা আপনাদের সন্তান হিসেবে আপনারা আগামী দিনে বুড়াইল ইউনিয়নে গতবার 18 সালে এত চুরি ডাকাতি, তারপরেও কিন্তু আমরা সর্বোচ্চ এই ইউনিয়ন ফার্স্ট হয়েছিলাম। 12,800 ভোট আমরা দিয়ে কিন্তু 5টা ইউনিয়নের মধ্যে আমরা ফার্স্ট হয়েছিলাম চুরি হওয়ার পরও। তো আমরা চাই এবার চুরি হওয়ার কোনো প্রশ্নই আসে না, কেউ ফেসিস্ট সরকারের কেউ নাই, অতএব কেউ যে চুরি করবে এটা আমরা হতে দিতে পারি না, ইনশাআল্লাহ আমরা হতে দেবো না। তাই আপনারা সবার নিজ নিজ ভোট দিবেন, সবাইকে যেতে উৎসাহ দিবেন, সমস্ত ভোট যাতে কাউন্ট হয় এই জন্য যার যার জায়গা থেকে আপনারা সবাই চেষ্টা করবেন যাতে আমরা সর্বোচ্চ ভোট দিতে পারি, সর্বোচ্চ ভোট দিয়ে সেন্টারে বিপুল ভোটে ধানের শীষকে বিজয় করতে পারি। আর আপনারা জানেন একটা দল আমাদের সাথে ছিল দীর্ঘদিন ধরে, আমাদের সাথে ধানের শীষ দিয়ে ভোটও পর্যন্ত করেছে, সেই দলটা আজকে আমাদের বিপরীতে আজকে দাঁড়িয়েছে।
কাঙানি বাজার আসেন, খায়েননি, আলাদি হয়ে যাচ্ছে।
তো যাই হোক, ওই দলটা তাদের মতো তারা চেষ্টা করবে, কিন্তু সেই দলের প্রধানের বাড়ি হচ্ছে চিটাগাং।
শর্ট করে আসেন, আলাদি হয়ে যাচ্ছে।
যদি প্রধানমন্ত্রী চিটাগাংয়ে হয় তাহলে উন্নয়ন কিন্তু চিটাগাংয়ে বেশি হবে, আর প্রধানমন্ত্রী যদি বগুড়ায় হয় তাহলে বগুড়ায় কিন্তু উন্নয়ন বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা ধানের শীষে ভোট দেওয়া মানে বগুড়ায় প্রধানমন্ত্রী করা। কারণ প্রথমে কিন্তু আমরা প্রধানমন্ত্রীকে সরাসরি ভোট দিয়ে প্রধানমন্ত্রী করব এরকম কিন্তু সুযোগ নাই। আমাদের কি করতে হবে, আগে এমপি নির্বাচন করতে হবে, এমপির সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে প্রধানমন্ত্রী হবে। তা আমরা যদি যত এমপি বেশি দিতে পারবো তার ভিত্তিতে কিন্তু প্রধানমন্ত্রী গঠন হয়। তাই আমরা চাইবো আমরা বগুড়ার মানুষ হিসাবে ধানের শীষে ভোট দিয়ে এমপি বানাবো এবং বগুড়ার তারেক জিয়াকে আমরা প্রধানমন্ত্রী করবো ইনশাআল্লাহ। তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় বগুড়া হবে দ্বিতীয় ঢাকা। সে আমরা সবাই চাই, আমরা হয়তো বয়স হয়ে গেছে, আমরা হয়তো বেশি থাকবো যাই না, তবে আমাদের যে নতুন প্রজন্ম আছে তারা বগুড়াকে তারা মনে করে যে ঢাকার সাথে তুলনা করতে পারে, এটা আমরা আশা করি। কারণ তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, বিগত দিনে তারেক জিয়া যতগুলো উন্নয়ন হয়েছে আপনারা জানেন, ওই হাসপাতাল সেটা হচ্ছে তারেক জিয়া পরিবারের অবদান। যত উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে, গ্যাস থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সব কিন্তু জিয়া পরিবারের অবদান। বিগত ১৭ বছরে আপনারা কিন্তু দেখাতে পারবেন না যে এখানে বড় কিছু একটা চোখে পড়ার মতো এমন কিছু হয়েছে, কোনো সরকার কিন্তু করেনি। তাই আমরা চাই, আমরা ১৭ বছর পিছিয়ে পড়েছি, আমাদের ছেলে মেয়ের চাকরি ঠিক মতো হয়নি। কারণ বগুড়ার নাম শুনলে কিন্তু আমরা হয়তো ছেলে মেয়ে ভালো রেজাল্ট করার পরও, ভালো পরীক্ষা দেওয়ার পরও কিন্তু ভালো চাকরি হয়নি। আগামী দিনে আমাদের দেশের, আমাদের জেলার প্রধানমন্ত্রী করে ইউনিয়নের একটা এমপি বানিয়ে আমরা সমস্ত সুবিধা বিগত দিনে আমরা মিস করেছি সেটাকে শুধু আসলে আদায় করে নেব, এই আশা করছি। সবাইকে আবারও সবাই এক এক হয়ে আগামী দিনে স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করবেন, সবার সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু।